হ্যালো my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের ক্লাস ফোরের কিছু অঙ্ক করাবো। তো চলো দেরি না করে শুরু করি। এখানেই দেখো কতগুলো গুণ দিয়েছে, বলছে পরস্পরের স্থান বদল করি। যে আজ এক মজার খেলা খেলবো, গুণ্য ও গুণক খুঁজবো এবং পরস্পর পরস্পর স্থান বদল করে কি পাই দেখি। তাহলে এখানে দিয়েছে দেখো 15 গুণ 10। তাহলে 15 গুণ 10 যদি আমরা করি, তাহলে 15 গুণ 10 যোগ করলে কত পাবো আমরা? 15 দশে 150। তাহলে এখানে পাবো কত? 150। আবার 10-এর সঙ্গে যদি 15 গুণ করি তাহলেই পাবো কত? 150। তাহলে দেখো গুণ্য আর গুণক যে আমরা স্থানগুলো বদলালাম, কিন্তু গুণফল আমাদের কি থাকলো? একই থাকলো। তো এখানে তার জন্য লিখেছে দেখো গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে। বলছে যদিও স্থান বদলায় তবু কী হয়ে যাবে? গুণফলটা কিন্তু একই থাকবে। নেক্সট কী বলেছে দেখো, বলেছে 25-এর সঙ্গে 30 গুণ করে। তাহলে 25-এর সঙ্গে যদি 30 গুণ করা হয় তাহলে কত হয়ে যাবে? 25 তিনে 75, তার মানে 750। তাহলে এখানেও যদি আমরা 30-এর সঙ্গে 25 গুণ করি তাহলে পেয়ে যাবো কি 750। তাহলে এখানেও কী হবে? গুণ্য গুণক পরস্পর স্থান বদলালেও গুণফল একই থাকে। তাহলে আমরা এখানে আর লিখছি না, এখানে কমা দিয়ে দিচ্ছি। ওইগুলো একই হবে। এবারে তাহলে এখানে কি লিখবো আমরা? 30 গুণ 25, এটা আমরা করব। নেক্সট দিয়েছে দেখো 40 গুণ 26। তাহলে এখানে কি লিখবো আমরা? 40 গুণ 26। তাহলে 40 গুণ 26 করলে কত হয়ে যাবে? 26-এর সঙ্গে যদি আমরা 2 গুণ করি, 4 গুণ করি, সরি 4 গুণ করলে কত হবে? 6 4 24, 24-এ 4, হাতে থাকলো কত? 2, আবার 4 দুগুণে 8, আর 2 কত হয়ে যাবে? 10। তাহলে 104। তাহলে 104-এর সঙ্গে একটা শূন্য আছে, তাহলে আমরা কি করব? শূন্য যোগ করবো। তাহলে 104 মানে 1040। তাহলে এটাও যদি আমরা গুণ করি তাহলে কত করব? 26 গুণ 40। তাহলে এখানে করব কি 26, আর এখানে করব কি আমরা 40। তাহলে কত হয়ে যাবে? 1040। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কি দিয়েছে দেখো 70 গুণ 50। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? উল্টে 50 গুণ 70, এইভাবে লিখতে পারি স্থানটা বদল করে। তাহলে এখানে কি লিখবো? 70, আর এখানে লিখবো 50। আবার এখানে কি লিখবো? 50, আবার এখানে লিখবো 70। তাহলে এটা গুণ করলে কত হয়ে যাবে? 7 5-এ কত? 35। তাহলে 35, আর এখানে দুটো শূন্য আছে, তাহলে আমরা দুটো শূন্য দিয়ে দিলাম। আবার 7 5-এ কত হয়ে যাবে? 35। তাহলে এখানে দুটো শূন্য আছে, তাহলে আমরা কি করলাম? দুটো শূন্য দিয়ে দিলাম। তাহলে আমরা কি করব? সেই একই কথা লিখবো যে পরস্পর গুণ্য গুণক পরস্পর স্থান বদলালেও গুণফল কি থাকবে? একই থাকবে। তাই আমরা এখানে কমা কমা দিয়ে দিয়েছি।
নেক্সট কত দিয়েছে দেখো এখানে। আচ্ছা, এখানে কিছুই দেয়নি, এখানে আমাদের নিজেদের মতো করে একটা সংখ্যা বসাই। তাহলে এখানে আমরা কত লিখতে পারি, যদি লিখি 70 গুণ 20, তাহলে এখানে লিখবো 70, এখানে লিখবো 20, আবার এখানে লিখবো 20 গুণ 70, তাহলে এখানে কত লিখবো 20, আর এখানে লিখবো কি আমরা 70। তো এটা গুণ করলে কত হয়ে যাবে, 7 দুগুণে 14, তার মানে এখানে 14 লিখলাম, আর এখানে দুটো শূন্য আছে, তাহলে এখানে দুটো শূন্য আমরা দিয়ে দিব। তাহলে আবার এখানে কি লিখবো 14, তাহলে এখানে দুটো শূন্য আছে, আমরা দুটো শূন্য দিয়ে দিলাম। তাহলে এখানে গুণ্য গুণক স্থান বদলালেও গুণফল কি থাকবে, তাহলে একই থাকবে, তাই আমরা এখানে কমা কমাগুলো দিয়ে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট পেজে দেখো বলেছে কি নিজে করি কিছু অঙ্ক দিয়েছে, বলেছে শম্পা প্রতি পাতায় 29টি করে স্ট্যাম্প রাখলো। শম্পা প্রতি পাতায় 29টি করে স্ট্যাম্প রাখলো, 35টি পাতায় মোট কতগুলি স্ট্যাম্প রাখলো তাহলে হিসেব করি। তাহলে এগুলো চলো করে নেওয়া যাক। তাহলে এখানে কি লিখবো, একটি পাতায় স্ট্যাম্প আছে 29টি, তাহলে 35টি পাতায় স্ট্যাম্প আছে 35 গুণ 29। তাহলে 35-এর সঙ্গে যদি আমরা 29টা গুণ করি তাহলে আমরা কত পাবো, 35 আর এখানে কত 29। তাহলে গুণ করলে কত হয়ে যাবে 5 9 5 45, 45-এর 5 হাতে থাকলো কত 4, তাহলে এখানে হয়ে যাবে 9 3 27, 28, 29, 30, 28, 29, 30, 31। তাহলে এখানে কত হয়ে গেল 31। তারপরে কত আছে দেখো 5 দুগুণে 10, তাহলে 10-এ 0 লিখলাম, হাতে কত থাকলো এখানে 1, তাহলে 3 দুগুণে 6 আর 1 কত 7, তাহলে এখানে কত হবে 5, এখানে 1, 7 আর 3 কত হয়ে যাবে 10, তাহলে কত পেয়ে গেলাম 1015। তাহলে এখানে লিখবো কি 1015। তাহলে কতগুলি স্ট্যাম্প রাখলো, তাহলে অতএব 1015টি স্ট্যাম্প রাখলো। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো নেক্সট কি দিয়েছে, দুইয়ের দাগে বলেছে প্রীতম কাকু 25 টাকা দামের 36টি রজনীগন্ধার মালা ও 4 টাকা দামের 5টি গাঁদা ফুলের মালা বিক্রি করলেন। তাহলে প্রীতম কাকু ওই দুই রকম মালা বিক্রি করে মোট কত টাকা পেলেন? তাহলে এখানে কি লিখতে পারি, তাহলে দুইয়ের দাগে একটি রজনী গন্ধা মালা বিক্রি করেন কত টাকায়? 25 টাকায়। তাহলে লিখব 36টি রজনীগন্ধা মালা বিক্রি করেন 36 গুণ 25 টাকায়। তাহলে 36-এর সঙ্গে যদি আমরা 25 গুণ করি তাহলে কত হয়? 36 গুণ এখানে যদি আমরা 25 করি তাহলে 6 5 30-এ 0, হাতে থাকলে কত 3, তাহলে 6 5 3 15, 16 17 18, তাহলে এখানে লিখলাম 18। তারপরে কত আছে দেখো 2, 2-এর সঙ্গে 6 গুণ করলে 2 6 12, 12 2 হাতে থাকলো কত 1, তাহলে 3 দুগুণে 6 আর 1 কত হয়ে যাবে 7, তাহলে 0 8 আর 2 কত 10, 10-এ 0 হাতে থাকলো কত 1, 7 আর 1 8 আর 1 কত হয়ে যাবে 9, তাহলে কত হয়ে গেল 900। তাহলে 900 টাকা। এবারে লিখব নেক্সট বলেছে দেখো, বলেছে 4 টাকা দামের 5টি গাঁদা ফুলের মালা বিক্রি করলেন। তাহলে আমরা কি লিখব যে একটি গাঁদা ফুলের মালা বিক্রি করেন 4 টাকায়। তাহলে 5টি গাঁদা ফুলের মালা বিক্রি করেন 5 গুণ 4, তাহলে 4 5-এ কত হয়ে যাবে 20 টাকায়, তাই তো? তাহলে বলেছে যে প্রীতমবাবু ওই দুই রকম মালা বিক্রি করে মোট কত টাকা পেলেন? তাহলে কি লিখবো যে অতএব প্রীতম বাবু দুই রকম মালা বিক্রি করে কত টাকা পেলেন? ফার্স্টে পেলেন কত? 900 টাকা, তাই তো? ফার্স্টে পেলেন 900 টাকা, তারপরে পেলেন কত? 20 টাকা। তাহলে আমরা এখানে কত লিখবো? 900 যোগ 20, তাহলে 900 যোগ 20 করলে কত হয়ে যাবে? 920 টাকা, তাই তো? তাহলে 920 টাকা পেলেন।
আশা করি অঙ্কটা বুঝতে পারলে। নেক্সট তিনের দাগে কি দিয়েছে দেখো, বলেছে এবার স্বাধীনতা দিবসে আমাদের স্কুলে 127 জন ছাত্রছাত্রী এসেছে। বাপন 6টি লজেন্সের প্যাকেট এনেছে, প্রতি প্যাকেটে 112টি লজেন্স আছে। তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীকে 4টি করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে তাহলে হিসেব করি। তাহলে চলো অঙ্কটা করে নেওয়া যাক। তাহলে কি লিখতে পারি, তিনের দাগে কি বলেছে, একটি প্যাকেটে লজেন্স আছে 112টি, তাই তো? একটা প্যাকেটে লজেন্স ছিল কতগুলি তাহলে 112টি। তাহলে 6টি প্যাকেটে লজেন্স আছে, তাহলে কত করবো 112 গুণ 6, তাই তো? তাহলে 112 গুণ 6 যদি আমরা করি তাহলে 112 গুণ 6, তাহলে গুণ করলে কত হয়ে যাবে 2 6 বা 6 দুগুণে 12, 2 হাতে থাকলো কত 1, আবার 6 একে 6 আর কত 7, আর 6 একে 6, তাহলে 672টি। নেক্সট কি বলেছে দেখো, বলেছে একটি প্রত্যেক ছাত্রছাত্রীকে 4টি করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে। আচ্ছা, 127 জন ছাত্রছাত্রী আছে, তাহলে কি লিখব, অতএব একজন ছাত্রছাত্রীকে লজেন্স দেওয়া হয় 4টি, 4টি করে লজেন্স দেওয়া হয়। তাহলে 127 জন ছাত্রছাত্রীকে কতগুলি করে লজেন্স দেওয়া, তাহলে 127 গুণ 4, তাহলে 127-এর সঙ্গে যদি আমরা 4 গুণ করি তাহলে কত পাবো, 7 4 28, 28-এর 8 হাতে থাকলো 2, 7 4 দুগুণে 8, 9 10, 10-এর 0 হাতে থাকলো কত 1, তাহলে 4 একে 4 আর কত হয়ে যাবে 5, তাহলে কত হয়ে যাবে 508টি লজেন্স, 508টি লজেন্স। নেক্সট তাহলে কি বলেছে লাস্ট, বলেছে তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীকে 4টি করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে। তাহলে অতএব লজেন্স পড়ে থাকবে। ফার্স্ট বেরিয়েছে কত? 672 বিয়োগ কত হয়ে যাবে? 508। তাহলে কত করবো এখানে? বিয়োগ করলে কত হয়? 672 থেকে যদি 508 বিয়োগ করি, বিয়োগ করলে কত হয়ে যাবে? 12। তাহলে 8 পর 9 10 11 12, তাহলে হয়ে যাবে 4। এখানে কত আছে আর 6, তাহলে এখানে নামবে কত? 6, আর 6 থেকে 5 গেলে কত? 1, তাহলে 168। তাহলে কি 168, সরি 164। তাহলে 164টি লজেন্স পড়ে থাকবে। তো আশা করি বুঝতে পারলে। নেক্সট কী বলেছে দেখো, নীলা পিসি 4টি পেটি আপেল এবং 5 পেটি কমলা লেবু কিনলো। তাহলে এক পেটি আপেল 2200 টাকা এবং এক পেটি কমলা লেবু 1700 টাকায় কিনলো। তাহলে কোন ফল কিনতে নীলা পিসির বেশি খরচ হলো? তাহলে হিসেব করে দেখি। খরচ করলো এবং কত বেশি খরচ করলো তাহলে হিসেব করে দেখি। তো চলো শুরু করা যাক। এক পেটি আপেলের দাম 2200 টাকা, তাহলে 4 পেটি আপেলের দাম কত হয়ে যাবে? 2200 গুণ 4। তাহলে 2200 গুণ 4 করলে 4 দুগুণে 8, আবার 4 দুগুণে 8, আর এখানে দুটো শূন্য আছে, দুটো শূন্য লিখে দিলাম, তাহলে এত টাকা। কি বলেছে? এক পেটি কমলা লেবুর দাম 1700 টাকা। তাহলে বলেছে 5 পেটি কমলা লেবুর দাম 1700 গুণ 5, সরি 1700 গুণ 5 সমান কত হয়ে যাবে? 17 5 85, তাহলে 85 লিখলাম, আর দুটো শূন্য আছে, দুটো শূন্য বসিয়ে দিলাম, তাহলে কত হয়ে গেল? 8500 টাকা। নেক্সট বলছে তাহলে কত বেশি খরচ পড়লো? তাহলে লিখবো কি, অতএব আপেল কিনতে আমাদের বেশি টাকা খরচ পড়েছে, তাহলে লিখবো এখানে আপেল কিনতে বেশি খরচ করলো। কত টাকা বেশি খরচ করলো তাহলে? 8800 বিয়োগ 8500, তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে? 8800 থেকে 8500 বিয়োগ করলে আমরা পেয়ে যাব 0 0, 8 থেকে 5 গেলে হচ্ছে 3, তাহলে 300। তাহলে 300 টাকা বেশি লেগেছে কি কিনতে? আপেল কিনতে। আশা করি বুঝতে পারলে। পাঁচের দাগে কি বলেছে বা দেখো, আমতলা ফাঁড়িতে নেপাল কাকুর ব্যাগের দোকান। একটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকু 370 টাকা খরচ হয়, কিন্তু তিনি একটি ব্যাগ 450 টাকায় বিক্রি করেন। এইরকম এক ডজন ব্যাগ তৈরি করতে তার কত টাকা খরচ পড়বে? তো এক ডজন ব্যাগ বিক্রি করে মোট কত টাকা পাবেন হিসেব করে, এবার এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পাবেন সেটাও হিসেব করতে বলেছে। তো চলো শুরু করা যাক। তাহলে এক ডজন সমান কত হয়ে যাবে? 12টি। এবার বলেছে নেপাল কাকুর একটি, নেপাল কাকু তাহলে একটি ব্যাগ বিক্রি করেন 450 টাকায়। এবারে লিখবো তাহলে এক ডজন, এক ডজন মানে আমরা জানি 12টা, তাহলে এক ডজন অর্থাৎ কি 12টি। তাহলে 12টি ব্যাগ বিক্রি করেন, তাহলে কত লিখবো? 450 গুণ 12 টাকায় সমান কত হয়ে যাবে? গুণ করলে এখানে 45-এর সঙ্গে যদি আমরা 12 গুণ করি তাহলে 12 পাঁচে হচ্ছে 60, 60-এ 0, হাতে থাকলো কত 6, একেবারেই আমরা গুণ করে দিচ্ছি। তাহলে 12 চারে 48, 48, 49, 50, 51, 52, 53, 54, তাহলে এখানে কত হয়ে গেল 54। তাহলে এখানে আরেকটা শূন্য আছে, শূন্য তাহলে 5400 টাকা। তাহলে কি হয়ে যাবে? 5400 টাকায় তিনি ব্যাগটা বিক্রি করলেন। এবারে লিখব নেপাল কাকুর একটি ব্যাগ তৈরি করতে 370 টাকা লাগে। তাহলে 12টি ব্যাগ তৈরি করতে লাগবে 370 গুণ 12। তাহলে লিখবো কত? 337-এর সঙ্গে যদি আমরা 12 গুণ করি তাহলে কত হয়ে যাবে? 12 সাতে 84, 84 4 হাতে থাকলো 8, তাহলে 12 12 12 তিনে 36, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, তাহলে হয়ে যাবে কত? 44। আর এখানে একটা শূন্য আছে, তাই আমরা 4 4 4 আর একটা শূন্য আছে, শূন্য বসিয়ে দিলাম, তাহলে এত টাকা। এবারে বলেছে তাহলে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পাবেন? তাহলে লিখবো অতএব এক ডজন অর্থাৎ কি বা 12টি ব্যাগ বিক্রি করে তাহলে 5400 বিয়োগ 4440 বিয়োগ করলে কত পাবো আমরা? 5400 থেকে 4440 বিয়োগ করলে শূন্য, এখানে কত? 10 থেকে 4 বাদ দিলে হচ্ছে 6, আর এখানে হচ্ছে 3 থাকলে তো 3 থেকে 3, তাহলে এখানে আবার ধার নিলে কত হয়ে যাবে? 13, 13 থেকে 4 বাদ দিলে হচ্ছে 9, তাহলে এখানে আছে কত? 4 4, তাহলে 960, তাহলে 960 টাকা বেশি পাবে। আশা করি তাহলে 960 টাকা বেশি পাবে, তাহলে বুঝতে পারলে। এবারে নেক্সট লাস্ট কি দিয়েছে দেখো, বলেছে আমার একটি রং পেন্সিলের দাম, এটা নিজের মতো করে বসাতে বলেছে, এক ড্যাশ টাকা। তাহলে এরকম ড্যাশ ডজন পেন্সিল বাক্সের দাম কত? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমার এক ডজন পেন্সিলের দাম যদি আমরা এখানে লিখি 10 টাকা, পেন্সিলের দাম যদি 10 টাকা হয় তাহলে এখানে এরকম ড্যাশ ডজন পেন্সিলের দাম কত টাকা হবে? তাহলে এখানে যদি আমরা লিখি 4, তাহলে 4 ডজন পেন্সিলের দাম কত হবে? তাহলে 4 ডজন মানে আমরা কত জানি? এক ডজন সমান হচ্ছে কি, এক ডজন সমান হচ্ছে কত? 12টা। তাহলে 4 ডজন সমান হচ্ছে 4, 12 গুণ 4 করলে আমরা কত হয়ে যাবে? 12 4-এ 48, তাই তো? তাহলে 48 ডজন আর 48টি পেন্সিলের দাম কত হবে, পেন্সিল বক্সের দাম? তাহলে কি লিখবো? 48 গুণ 10, তাহলে 10 গুণ 10 করলে 48 একে 48, আর একটা শূন্য আছে, শূন্য বসিয়ে দিলাম, তাহলে কত হয়ে যাবে?
4 ডজন পেন্সিলের দাম, পেন্সিল বাক্সের দাম তাহলে কত হয়ে যাবে? 480 টাকা। তো আশা করি বুঝতে পারলে। এইভাবে আমরা এটা করে নিতে পারি। তো এই ছিল আমাদের আজকের টপিক। আর পরবর্তী অংশে আমরা আরও নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তোমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।